নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো জিলাপি, বাইরে থেকে মুচমুচে এবং ভিতরে একদম রসালো। কিভাবে খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে জিলাপিটা বানাচ্ছি আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই রেসিপি দেখে আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। জিলাপির জন্য প্রথমেই আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে চিনি দিলাম আর 1 কাপ পরিমাণে জল দিলাম। চিনি এবং জল একই কাপে করে মেপেই দিতে হবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনি এবং জলটা মিশে গিয়ে যখন ফুটে আসবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর এখানে একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা আমি প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর এখন শিরাটা বেশ আঠালো হয়ে গিয়েছে, মানে কোনো তারের শিরা তৈরি হবে না, হাতের মধ্যে নিয়ে দেখতে হবে একটু আঠালো টাইপের হবে, তখনই শিরাটা নামিয়ে নিতে হবে। এবার ফ্লেমটা অফ করে 1 পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। আর ফুড কালারটা সব শেষেই দিতে হবে। ফুড কালার দেওয়ার পরে কখনোই শিরা ফোটানো যাবে না, তাহলে কিন্তু জিলাপি তেতো লাগবে। এখন এটা আলাদাভাবে রেখে দেব। এবার জিলাপির জন্য ব্যাটার মেখে নেব। একটা কাপে করে মেপে 1.5 কাপ পরিমাণে ময়দা নিলাম। আমি যেই পরিমাণে জিলাপি বানাবো সেরকমভাবেই ময়দাটা নিলাম। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আপনারা নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দার জন্য 1.5 চামচ পরিমাণে ঘি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ইনো পাউডার। ইনো পাউডারটা অবশ্যই দিতে হবে। ইনো পাউডার দিয়ে কিন্তু এই জিলাপিটা একদম পারফেক্ট হবে। ইনো পাউডার ছাড়া কিন্তু জিলাপিটা একদমই ভালো হবে না। আর 1.5 কাপ ময়দার জন্য আমি 1 প্যাকেট ইনো পাউডার দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। এবার ব্যাটারটা মাখার জন্য এখানে নিয়েছি নর্মাল জল। নর্মাল ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি। অল্প অল্প জল দেবো আর মেখে নেব। প্রথমে আমি 1 কাপ পরিমাণে জল দিয়েছি। এরপরে আবারও আমি 1 কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। আর জিলাপির জন্য ব্যাটার একদমই পাতলা করে ফেলা যাবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। আর এখানে 1.5 কাপ ময়দার জন্য জল লেগেছে 1.5 কাপ। বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন ব্যাটারটা প্রায় 2 থেকে 3 মিনিট মতো ফেটিয়ে নেব। যত বেশি ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে ততটাই জিলাপিগুলো ভালো হবে। প্রায় 2-3 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। এইভাবেই ব্যাটারটা আমি রেডি করে নিলাম। এবার আমি দেখিয়ে দেব যেটার সাহায্যে আমি জিলাপিগুলো ভাজবো। আর আমি এরকম একটা বোতল নিয়েছি, আর আপনারা যে কোনো বোতল নিতে পারেন। আর বোতলের যে মুখটিটা আছে সেই মুখটিটা ঠিক আমি এইভাবে ফুটো করে নিয়েছি, মানে একটা পেরেক গরম করে ঠিক এইভাবে ফুটো করে নিয়েছি। আর এখন সম্পূর্ণ ব্যাটারটাই আমি এই বোতলের মধ্যে ঢেলে নিয়েছি।
এবার আমি জিলাপি ভেজে নেব। রিফাইন্ড অয়েল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এখন একটা একটা করে জিলাপি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কেমন গরম করতে হবে সেটা দেখেই বুঝতে পারছেন, জিলাপিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে ভেসে উঠবে। এইভাবেই কিন্তু তেলটা গরম করতে হবে। জিলাপিগুলো কিন্তু ভাজতে একদমই বেশি সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। একটু হালকা যখন লাল হয়ে আসবে তখনই জিলাপিগুলো নামিয়ে নেব। প্রথম তিনটে জিলাপি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে আমি সরাসরি দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। চিনির শিরার মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে ফেলবো। বেশিক্ষণ রাখলে জিলাপিগুলো নরম হয়ে যাবে। এখন এগুলো আমি শিরা থেকে নামিয়ে নেব। আবারও আমি জিলাপি একইভাবেই দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিলাপি শেপ দিয়ে নিতে পারেন। জিলাপি ভাজার জন্য একটু চওড়া কড়াই নিতে হবে, তাহলে অনেকগুলো জিলাপি একসঙ্গে ভাজা যাবে। দ্বিতীয়বারের জন্য জিলাপিগুলো দিয়ে দিয়েছি, আর এগুলোও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি হালকা লাল করে। আর এখন জিলাপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিনি শিরায় দিয়ে দেব। আর আমি অল্প পরিমাণে জিলাপি ভেজেছি, আপনারা যদি বেশি পরিমাণে জিলাপি বানাতে চান তাহলে ময়দার পরিমাণ অবশ্যই বাড়িয়ে নেবেন, তার সঙ্গে শিরার পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। এই জিলাপিগুলোও আমি চিনি শিরায় ভালোভাবে দিয়ে এখন তুলে নেব। আর চিনি শিরায় দেওয়ার পরপরই কিন্তু তুলে নিতে হবে, মানে 1 মিনিটেরও কম চিনি শিরার মধ্যে দিয়ে রাখছি, তারপরে কিন্তু তুলে নিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত জিলাপিগুলো রেডি করে নিলাম। আর এখন একদম তৈরি মুচমুচে এবং Rosalo jilapi. কতটা সহজে জিলাপিগুলো খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়, যে কেউই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই instant jilapi recipe ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন।